আল্লাহওয়ালা গো তুমি, আল্লাহওয়ালা গো, আল্লাহওয়ালা হয়েছো, আল্লাহওয়ালা হয়েছো। তুমি নামাজ পড়েছ, তুমি নামাজ পড়েছ, তুমি আল্লাহ পাকের হুকুম মেনেছ, তুমি আল্লাহ পাকের হুকুম মেনেছ। নফল ইবাদত তুমি করে চলেছ, নফল ইবাদত তুমি করে চলেছ, নফল ইবাদত তুমি করে চলেছ। নফল ইবাদতে আল্লাহ খুশি হয়েছে, আল্লাহ তাআলা খুশি হবেন হুকুম ছাড়া। নফল ইবাদত করলে খুশি হবেন রব্বানা। ফরজ তুমি আদায় করলে, ওয়াজিব আদায় করলে, সুন্নাত আদায় করলে তুমি নফল ইবাদত করে চলেছ। নফল ইবাদতে আল্লাহ খুশি হবেন বেশি। আল্লাহর তরে তুমি ওলি হতে চাইলে বেশি বেশি করে তুমি নফল ইবাদত কর। নফল ইবাদতে আছে হাজার সফলতা। নফল ইবাদত যদি করতে পারো তুমি, আল্লাহ পাকের ওলি তুমি হতে পারবে তাড়াতাড়ি। আল্লাহকে তুমি খুশি করো, নবীকে খুশি করো, মানুষকে ভালোবাসো, সকলকে ভালোবাসো। আল্লাহ পাকের সৃষ্টিজীবকে তুমি মহব্বত করো, আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে চলো। আল্লাহওয়ালা হয়েছ, আল্লাহওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে, আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হবে তুমি, আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হবে তুমি। আল্লাহ পাকের ইবাদত করো তুমি, বেশি বেশি ইবাদত করো তুমি। ইবাদত করলে পরে হবে সবই কিছু ভালো, চলার পথ সুগম হবে, এই তো তোমারই।
নবীকে মেনে নাও, আল্লাহওয়ালা হও, নবীওয়ালা হও, তুমি আল্লাহওয়ালা হও, আল্লাহওয়ালা হবে তুমি আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা হবে তুমি আল্লাহওয়ালা।